ছেলে বাপের কাছে কয় আমাকে 50,000 টাকা দাও, এক মাসের মধ্যে আমি 1.5 লাখ বানাই দিতেছি।
মাদক ব্যবসা করে,
মাদক ব্যবসা করে আবার ব্যবসা করে দিব। বাপে দোকান পারে গিয়ে কয় আমার ছেলের দৈনিক ইনকাম 9,000 টাকা, বুঝছে?
মাদক বিক্রি করে,
হ্যাঁ, বিক্রি করেই তো, তাছাড়া তো আর নাই।
মানে মাদক বিক্রিটার এটা একটা তারা একটা এইভাবে নিছে, গর্বের পেশা।
গর্বের পেশা নিয়ে নিছে, গর্বের পেশা খোলসা নিতে এটা চলতেছে এখন।
খুব সুন্দর। এটা এমন কোন এলাকা নাই, এমন কোন এলাকার লোক বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমার এলাকায় মাদক বিক্রেতা নাই বা মাদক সেবী নাই।
হবে, মাদক ধ্বংস করে দিতে হবে দেশে থেকে।
হ্যাঁ, কিরকম ব্যবসায়ী আছে আপনার এলাকায়?
আমার এলাকায় ব্যবসায়ী বড় ডন হইল নাসির, নাসিরের ছেলে আছে আলেম, আলেমের দুই ছেলে।
আসসালামু আলাইকুম। মাদককে না বলুন। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের খলিশাজানি গ্রামের এই যে আমার আশেপাশে যাদেরকে দেখছেন সবাই কিন্তু মাদককে না বলছে। এই কারণে মাদককে না বলছে, কারণ মাদক সমাজ, রাষ্ট্র এবং কি আপনার পরিবারকেও ধ্বংস করে দেয়, আপনার সন্তানকেও ধ্বংস করে দেয়। কথা ঠিক আছে? এই যে এলাকাবাসী সোচ্চার হয়েছে, এই এলাকাবাসীর মতো শুধু গাজীপুর না, সারা বাংলাদেশের মানুষেরই সোচ্চার হওয়া উচিত। কারণ আমরা যদি সবাই প্রতিরোধ করে গড়ে তুলি তাহলে মাদক এই দেশে থাকতে পারবে না। এই যে কি সমস্যা হয়েছে আপনাদের এলাকায় বলুন তো ভাই?
মাদক
মাদক মাদক বিড়ি বেচা কিনি।
আমাদের এলাকায় আমি প্রথমে বলি, আমাদের এলাকায় হচ্ছে আপনার বিশেষ করে 5 আগস্টের পরের থেকে যখন আইন শৃঙ্খলা বাহিনী আপনার হচ্ছে একটু ঢালাওভাবে অবস্থান করছে, যে অবনতি হয়, তার পরিপ্রেক্ষিতে আপনার একদম দিনের বেলায় ওপেন ভাবে আমাদের এই মাঠের প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা আপনার যারা বিক্রি করে তাদের বাড়িতে আপনার একবারে ওপেন ভাবে বিক্রি হইতো, যেমন পোলাপান হচ্ছে চকলেট কিনা খাইতেছে, এরকম অবস্থা।
অবনতি হয়ে যায়, মানে দোকান থেকে যেমন চকলেট বিস্কুট বেচা কিনে হয়, ওইভাবে বেচা কিনে হয়।
হ্যাঁ জি জি, এরকম একটা অবস্থা। তো পরবর্তীতে আমরা হচ্ছে স্থানীয়ভাবে প্রথমত আমরা আমাদের সমাজ, আমাদের মসজিদে শুক্রবারে জুম্মা নামাজের পরে আমরা সবাই বসলাম যে এভাবে যদি চলতে থাকে আমাদের এলাকার ক্ষতি, পরবর্তী প্রজন্ম তারা সহজে এই জিনিসটা হাতের কাছে পাবে, তারা খাওয়ার আগ্রহ তাদের তৈরি হবে।
পরে আপনারা কি করলেন?
সেই দৃষ্টিকোণ থেকে সমাজের সকলেই ঐক্যমত হলো যে এটা আমাদের যে কোনোভাবেই হোক এটা প্রতিহত করতে হবে। সেই ধারাবাহিকতায় আমরা আমাদের ফুলবাড়িয়ার পুলিশ ফাঁড়ির যে ইনচার্জ, আমরা তার শরণাপন্ন হই, তাকে বিষয়টা আমরা জানাই। তিনি বলে যে যদি আপনারা এরকমভাবে ধরতে পারেন, কেউ খাইতেছে বা কেউ বিক্রি করতেছে, ধরতে পারলে তাকে আপনারা ধরবেন, ধরে আমাদের কাছে আপনারা সোপর্দ করবেন। আমরা সেই ধারাবাহিকতায় আমরা ঈদের এক সপ্তাহ আগে থেকে আমরা হচ্ছে মাঠে অবস্থান করি। বিভিন্ন মাধ্যমে আমরা জানি যে এখানে সেবন হচ্ছে, এখানে বিক্রি হচ্ছে, আমরা সেখানে যাই, গিয়ে হাতে নাতে আমরা তাদেরকে কয়েকজন, আমরা এখনো পর্যন্ত প্রায় 30 জনের প্লাস এরকম ভাবে আমরা ধরতে সক্ষম হয়েছি।
এখানে বিক্রি হচ্ছে, হ্যাঁ, যেটা পুলিশে সুপর্দ করছেন।
জি, পুলিশে আমরা সোপর্দ করছি।
গুড, খুব ভালো।
আর হচ্ছে এইখানে কিছু আছে যারা আপনার নেশা খায় কিন্তু বিক্রি করে কিনা সেটা আমরা ওইভাবে পাই নাই, কিন্তু নেশা খায় এবং তাদেরকে হাতে নাতে আমরা ধরছি খাওয়ার সময়। যেমন মেরাজ, আপনার খলিশাজানির নামাপাড়া মেরাজ হোসেন, সে হচ্ছে আপনার নেশা খায়, তার দাদার নাম ফজল, তার বাবা বিদেশ থাকে। তাকে আমরা হাতে নাতে ধরি। তিনি শাহ আলম নামের গাছবাড়ির একজন বিক্রেতা, তার কাছ থেকে হচ্ছে কিনে 300 টাকা পিস তিনটা ইয়াবা ট্যাবলেট তিনি ক্রয় করে। আমরা এরকম একটা সংবাদে আমরা যাই, গিয়ে শাহ আলমকে আমরা হাতে নাতে ট্যাবলেট সহ ওই সময় তার কাছে 5টা ইয়াবা সহ আমরা শাহ আলমকে প্রথমে ধরি। তারপর মেরাজকে শাহ আলম স্বীকারোক্তি দেয় যে মেরাজ আমাদের কাছ থেকে 3টা ইয়াবা কিনছে, প্রতিদিনই কিনে। সেই ভিডিও আমাদের কাছে আছে, প্রমাণ তাদের স্বীকারোক্তির। আমরা মেরাজের কাছে তখন মেরাজরে আমরা জিজ্ঞেস করি, মেরাজ তখন স্বীকার করে, সেই ভিডিও আমাদের কাছে আছে যে সে 300 টাকা পিস 3টা ইয়াবা ট্যাবলেট কিনছে এবং সে তার মামাতো বাইরে নিয়ে সে পয়সা খাইছে।
আচ্ছা, এগুলো ধরার পরে তারপরে কি সমস্যা হলো আপনাদের?
হ্যাঁ, ধরার পরে তখন হচ্ছে আমরা ওর ফ্যামিলি আমরা অবগত করি, তার যে দাদা, যেহেতু তার বাবা বিদেশ, তার দাদার অবগত করি ফজল। সে বলে আমি খুব অসুস্থ, আমি যাইতে পারবো না, আমার ওইখানে আত্মীয় স্বজন আছে, তারা এই বিষয়টা দেখুক। তখন সেখানে আমির, তার আরেকটা দাদা, মানে তার চাচাতো দাদা আমির, তিনি তখন তার হইল আর সুরাব তার হচ্ছে চাচা, আপন চাচা, তারা দুইজনে তখন তাকে শাসন করে। তারা দুইজনে স্যান্ডেল খুলে তাকে হচ্ছে স্যান্ডেল দিয়ে বাড়ি দেয়। বাড়ি দেওয়ার পরে এখান থেকে সবার সামনে আমরা এখানে যারা আছে আপনার মিনিমাম ওই দিন এখানে লোক ছিল প্রায় 70-80 জন, তাদের ভিডিও ফুটেজ আমাদের আছে।
ভিডিও ফুটেজ
তারা এখান থেকে নিয়ে যায় যে আমি আমাদের ছেলে আমরা শাসন করব, তোমরা একটা বারের জন্য পুলিশে দিও না। তো যেহেতু প্রাথমিক অবস্থায় হ্যাঁ জি জি ফুটেজ আছে আমাদের, হ্যাঁ এই ফুটেজ আমাদের আছে।
এই যে ফুটেজের কথা বলেন, এই ফুটেজ আপনার কাছে আছে? এই ফুটেজটাও আমরা এখানে সংযুক্ত করে দেব।
তো মেরাজের পরে কমে আমরা হচ্ছে যারা এখানে এলাকাবাসী তারা সবাই সমর্থন দেয় যে আসলে ওনারে ছেড়ে দেখ এবারের মতো, যেহেতু পরিবার দায়িত্বটা নিচ্ছে, তো সেক্ষেত্রে আমরা ছেড়ে দিই।
কারণ এই যে মাদক নির্মূল করার চেষ্টা করতেছেন, এই চেষ্টা করতে যে আপনারা কি বাধার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, এটাই হচ্ছে তখন উনি আমাদের এইখান থেকে তার নাতিরে নিয়ে
মামলা মোকদ্দমা
হ্যাঁ
তার এক সপ্তাহ পরে তিনি হচ্ছে নাসির, যিনি আবার বিক্রেতার সাথে ডিলার, তার অনেক মামলা আছে তার ছেলের নামেও, তার সহযোগিতা নিয়ে তে হচ্ছে থানায় যায়।
হ্যাঁ,
থানায় গিয়ে তিনি 3টা অভিযোগ দায়ের করে আমাদের নামে যে আমরা তার নাতির কাছে 2 লক্ষ টাকা আমরা দাবি করছি মুক্তিপণ, যার কারণে তাকে মারধর করছি, পর্যায়ক্রমে তারা ছেড়ে দেয়। এরকম অভিযোগ আনে আমাদের 8 জন বা 9 জনের নামে, তারপরে অজ্ঞাত দেওয়া হয় সেখানে 20 থেকে 25 জন, এরকম অজ্ঞাত দিয়ে তারা 3টা অভিযোগ দায়ের করে আমাদের নামে। তো আমাদের বিষয় হচ্ছে আমরা মাদক নির্মূল করতে গিয়ে যদি আমরাই আবার হচ্ছে পুলিশের হয়রানির শিকার হই।
হয়রানির শিকার হয়ে। আমি যে একটু বলি, কথা হলো মাদক এই দেশে বেচা কিনে হইলে, সেবন হইলে ধরা হবে, মিথ্যা মামলা হইলে মিথ্যা মামলা এদেশে টিকে না। মুরব্বী, মিথ্যা মামলা টিকবে?
না, টিকবে না,
কথা হলো মিথ্যা মামলার সম্মুখীন হয়ে মাদক ধরা থামা যাবে না, মাদককে ধরতে হবে, মাদককে রুখতে হবে।
না, ধ্বংস করতে হবে, মাদক ধ্বংস করে দিতে হবে দেশে থেকে।
হ্যাঁ, কিরকম ব্যবসায়ী আছে আপনার এলাকায়?
আমার এলাকায় ব্যবসায়ী বড় ডন হইল নাসির, নাসিরের ছেলে আছে আলেম, আলেমের দুই ছেলে বাবলু লাবলু, আলম, তারপরে এই সম্বন্ধে মানে আছে 20-30 জন আছে, এরা নিজেরা সেল দেয়, খাওয়ার তো কোনো অভাবই নাই।
আপনাদের এলাকায় কি কি রকম মাদক ব্যবসায়ী আছে?
চিটাগাং থেকে পাচার করে, চিটাগাং থেকে ডাইরেক্ট চিটাগাং থেকে আনে।
হ্যাঁ, এটা জানলেন কিভাবে?
এটা জানি এগো বাড়তে যে মাইকু যে ঢুকে মাঝে মাঝে এই মাইকু দিয়ে আইন আইনে ঢুকে, এগো যে চেলাফেলা যারা খায় এগো আমরা যে ধরছি কিভাবে আনে, কোন থেকে কিভাবে আনে, ওরাই আমার কাছে এটা স্বীকারোক্তি দিছে, ওরা নিজেরাই স্বীকারোক্তি।
হ্যাঁ, এই যে আপনার পরিবারে কেউ আছে মাদক খায়?
না, আমার পরিবারে নাই।
আপনার আশেপাশে আছে?
আমার ছেলে সরকারি চাকরি করে।
আপনার আশেপাশে আছে?
আশেপাশে সব দিক দিয়ে চারিদিক দিয়ে ছড়াছড়ি,
কি রকম সমস্যা পড়তেছে আপনার?
প্রতিদিন রাত্রে ধরতেছে, এটা রোধ প্রতিরোধ করতেছে। প্রতিরোধ করার কারণে ধরেন অনেক অভিযোগ আসতেছে, তাগার নামে কেস করব, তাগারে চলাফেরা করবে দেব না, নিশ্চিতভাবে তাগারে চলার স্বাধীনতা করে দেওয়া লাগবো।
দোকান।
তা আবার দোকানপাট আমার তো লুটপাট করে ওরা চুরি করছে, মোষ চুরি হয়েছে। এইগুলো প্রতিরোধ করার পরে আর কোনো চুরি হয় নাই কে। এই যখন প্রতিরোধ করার পরে আর কোনো চুরি হয় নাই, এরাই তো চুরি করে।
হ্যাঁ
এই ধরো হওয়ার পরে আর হইতেছে না,
মাদকের ভয়াবহতা কতটুকু, মাদকের ভয়াবহতা কতটুকু এই একটা কথাই বোঝা যাবে, সেটা হচ্ছে গিয়া ছেলে বাপের কাছে কয় আমাকে 50,000 টাকা দাও, এক মাসের মধ্যে আমি 1.5 লাখ বানাই দিতেছি।
হ্যাঁ, মাদক ব্যবসা করে,
মাদক ব্যবসা করে আবার ব্যবসা করে দিব। বাপে দোকান পারে গিয়ে কয় আমার ছেলের দৈনিক ইনকাম 9,000 টাকা, বুঝছে?
মাদক বিক্রি করে,
হ্যাঁ, বিক্রি করেই তো, তাছাড়া তো আর নাই।
মানে মাদক বিক্রিটার এটা একটা তারা একটা এইভাবে নিছে, গর্বের পেশা, খুব এটা চলতেছে।
গর্বের পেশা নিয়ে নিছে, গর্বের পেশা খোলসা নিতে এটা চলতেছে এখন।
তারা মানে এটার এক যে এটা যে অবৈধ মাদক, যে অবৈধ এই এলাকায় এটা কেউ বোঝে না, এটা বৈধ ব্যবসা হিসেবে চলতেছে।
না বৈধ ব্যবসা, দানসাদের ব্যবসা।
এই যদি হয় অবস্থা, তাহলে ছোট ছোট বাচ্চা এই যে পোলাপান গুলা কি বুঝবো? এরা তো যে একটা ট্যাবলেট বেচলে 50 টাকা লাভ হবে এদের। এরা কি, এরা তো ভাববো যে এটা সঠিকই বা ইয়াবা বেচতেছি, মানে আমাদের অনেক টাকা আসবো, অনেক ক্ষমতা, ক্ষমতা দেখাইতেছে যে এনে মারামারি পারাপারি মামলা হামলা, অগত টাকা খরচ হবো না।
এইরকম ছোট ছোট ছেলেরা খায়, হ্যাঁ ধরে ধরে থাপিয়ে একসাথে।
যারা ব্যবসা করে এত টাকা ডিলার টাকা দেয়, ডিলার
ব্যবসা করে কামাইতেছে, মামলা বেশি ব্যবসা টাকা খরচ করবো।
খরচ করতেছে, একটা ওটার পিছনে খরচ।
কথা হইলো এই যে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়ি ইউনিয়নের খোলসাজানি গ্রামের যেভাবে মাদক এরা সেবন এবং বিক্রির বিরুদ্ধে রুখে দাঁড়াইছে, সবারই এভাবে রুখে দাঁড়ানো উচিত। আপনারা কি বলেন? আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করব, অসহযোগিতা করব না। ভালো থাকবেন সবাই, মাদককে না বলুন, মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান। বিশেষ করে গাজীপুর, কিন্তু গাজীপুরটাকে মাদক কিন্তু খেয়ে ফেলতেছে। এমন কোন এলাকা নাই, এমন কোন এলাকার লোক বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমার এলাকায় মাদক বিক্রেতা নাই বা মাদক সেবী নাই, কেউ বলতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।